এই জ্বর তো এভাবে নামবে না রে, এর নাম তো প্রেম জ্বর।
আসিফ, আমার হয়ে ওর একটা চড় মার। এটা ফালতু কথা, সাবাস, এটা ফালতু কথা বলতেছে।
প্রেমে পড়ে এমন কাবু হয়ে গেছিস, একশো দুই ডিগ্রি জ্বর চলে আসছে।
তাহলে এখন কি লাগবে? প্রেমিকার নরম হাতের ঠান্ডা জলপট্টি।
ওইটা ছাড়া তো এখন জ্বর নামবে না রে। আসলে ওইটাও লাগবে না, যদি এসে তার কপালে একটু নরম হাতে ছোঁয়া দিয়ে যায় তাইলে জ্বর নামে যাবে।
যোগাযোগ কর, যোগাযোগ করে নিয়ে আয়। ওর নামটা কি জানি? ওর নামটা কি?
জানি না।
মানে কি?
আমি ওর নাম আত্তা পাত্তা কিছুই জানি না, শুধু জানি ওর রোল নাম্বার।
কত?
পঁয়তাল্লিশ।
ইন্টারেস্টিং। তুই তোর প্রেমিকাকে ডাক দিয়ে বলবি, ওগো পঁয়তাল্লিশ, এদিকে আসো, আমি না তোমাকে খুব মিস করতেছি।
কি রে, তোরা এখানে এত রাতে কি কর? রাত কয়টা বাজে? যা বাইরে যা।
তুই বাইরে যা, তুই বাইরে যা ঘুমা, আজকে আমরা ওর সাথেই ঘুমাবো।
তা আমি বাইরে গেলে ঘুমাবো কই?
তুই এদিকে একটা জাজিম নিচে শুয়ে পড়। যা তো।
মা গো মা, এদের অত্যাচার থেকে আমাকে রক্ষা কর মা।